পাসপোর্ট দ্বারা আপনার সিম কার্ডটা রেজিস্ট্রেশন হয়ে থাকে, সেটা কিভাবে আমি আমার ইকামাতে ট্রান্সফার করব। সালাম আলাইকুম, welcome to Sayed International. আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে আপনার যদি পাসপোর্ট দ্বারা আপনার সিম কার্ডটা রেজিস্ট্রেশন হয়ে থাকে, সেটা কিভাবে আমি আমার ইকামাতে ট্রান্সফার করব। অনেক প্রবাসী আমাদের প্রশ্ন করেন, আমার ভাই আমি প্রথমে সৌদি আরবে এসেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে আমি তখন পাসপোর্ট দিয়ে আমি আমার সিমটা রেজিস্ট্রেশন করেছি, যেহেতু আমার কাছে তখন ইকামা ছিল না, কিন্তু বর্তমানে আমার কাছে ইকামা আছে, আমি কিভাবে সেটা ট্রান্সফার করব? তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ব্যাপারটা হচ্ছে একদমই সিম্পল। আপনি আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আছে, যেমন আপনার ছবি এবং আপনার ইকামা এবং আপনার পাসপোর্ট, এই তিনটা জিনিস নিয়ে আপনি আপনার যে কোম্পানি থেকে সিম নিয়েছেন সে প্রতিনিধির কাছে চলে যান, বা সে কোম্পানির যে অফিস আছে আপনার রিজিয়নের মাধ্যমে সেখানে যান। সেখানে গিয়ে আপনি আপনার এই সমস্যাটা বিস্তারিত ওদেরকে জানান, বলবেন আমি আসার পরে যখন আমার কাছে আকামা ছিল না তখন আমি পাসপোর্ট দিয়ে আমি আমার সিমটা রেজিস্ট্রেশন করি, কিন্তু এখন আমি চাচ্ছি আমার যেহেতু আকামা হয়ে গিয়েছে, আমি চাচ্ছি আমার পাসপোর্ট থেকে যে রেজিস্ট্রেশনটা আছে সেটা আমি ইকামাতে ট্রান্সফার করতে চাই। তো তখন ওরা আপনাকে সম্পূর্ণ প্রসেসটা বলে দিবে এবং ওরা ওখানে সেটা ট্রান্সফার করে দিবে। এখন অনেকে আবার প্রশ্ন করে, ভাই আমি দেখা যাচ্ছে আমার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে, আমি এটা চেক করতে চাই। সো আপনারা চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা চাইলে আমাদের সাঈদ ইন্টারন্যাশনাল আসতে পারেন। সো আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে সেটা চেক করে আপনি নিশ্চিন্ত হতে পারেন। এই নিশ্চিন্ত হওয়াটা কেন জরুরি আমি বলি, অনেকে দেখা যাচ্ছে প্রথম প্রথম প্রবাসে আসে, না বুঝে না জেনে যে কোনো জায়গা থেকে সিম কেনার সময় দেখা যাচ্ছে 2-3 বার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছে, কিন্তু এর অজান্তে আপনার নামে যে 2-3টা সিম রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনারা জানেন না। এর ফলে কি হয়, আপনারা নানান ধরনের প্রতারণার শিকার হন। যেমন অনেকে দেখা যাচ্ছে এই সিমটা দিয়ে আপনার ইন্টারনেট সিম আপনার নামে রেজিস্ট্রেশন করলো, দেখা যাচ্ছে ওটার বকেয়াটা সম্পূর্ণ আপনার ঘাড়ে চলে আসবে। সো এই জিনিসটা যদি হ্যাসেলটা না পোহাতে চান বা আপনি যদি নিশ্চিন্ত হতে চান আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন হচ্ছে, তারা চাইলে আমাদের সাঈদ ইন্টারন্যাশনালে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সর্বাত্মক সহায়তা করব আপনার নামে কয়টা সিম রেজিস্ট্রেশন আছে তা চেক করার জন্য। যদি দেখেন আপনার নামে একের অধিক বেশি সিম রেজিস্ট্রেশন আছে, সেক্ষেত্রে আপনি চাইলে এটা আপনাকে যে প্রসেসটা বলেছি, আপনার অফিসে গিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো যদি নিয়ে আপনি বলেন, ওরা বন্ধ করে দিবে। আর যদি ট্রান্সফার করতে চান আপনি ট্রান্সফার করতে পারেন। এছাড়া আমাদের সাঈদ ইন্টারন্যাশনালে মাকতাব জাওয়াজাত সংক্রান্ত A to Z কাজ করা হয়। এছাড়াও আমাদের এখানে বিমানের মূল্য সুলভ মূল্যে পাওয়া যায়। সো আজ এ পর্যন্তই। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং অন্য প্রবাসীদেরকে জানার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ।